আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি কেতাব দিয়েছিলেন, তার নাম হচ্ছে আল কোরআন। এটা এমন একটি কেতাব যে ইতিপূর্বে এই সমপর্যায়ের কেতাব আর কোনো নবীকে দেওয়া হয়নি। নাম্বার দুই, পৃথিবীতে অন্যান্য নবীদেরকে যে কেতাবগুলি দেওয়া হয়েছিল, তাওরাত, জবুর, ইনজিল, এই কিতাবগুলোর সঙ্গে কোরআনের একটা আসমান জমিন ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে এই যে আরো যে তিনটি কেতাব পৃথিবীতে এসেছিল, এই কেতাবগুলি একত্রিতভাবে অর্থাৎ জমা করে আগে থেকে কমপ্লিট করে একটা একটা নবীকে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কোরআনই একটি ব্যতিক্রম ঐশী বাণী, যেটা কমপ্লিট করতে দীর্ঘ তেইশটা বৎসর সময় লাগানো হয়েছে। এক। নাম্বার দুই, পবিত্র আল কোরআনে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে শব্দগুলি এসেছে তার মধ্যে একটি শব্দ হচ্ছে উম্মি। তিনি লিখতে পারতেন না, ওনার আক্ষরিক জ্ঞান ছিল না। আসলে আমি এমন একজন বক্তা বা এমন ব্যাপারে বক্তব্যগুলি রাখি যে সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি যে আমার প্রতিটা বিষয়কে নিয়ে এক শ্রেণীর মানুষ তারা বিতর্ক ভাবে এবং আমাকে বিতর্কিত মানুষ হিসাবে তারা জনগণের সামনে উপস্থাপন করতে চায় যে মমতাজুল ইসলাম মানে বিতর্কিত লোক। এটা আপনারা মোবাইলে দেখেন। এখন আজকে আপনাদের সামনে আমি খোদ এসেছি, আপনিও শোনার ফলে বুঝতে পারবেন যে আমি আসলেই বিতর্কিত, আমার কথাগুলো আসলেই বিতর্কিত না যারা বিতর্ক হিসাবে সমাজের কাছে উপস্থাপন করছে এরা বুঝতে অক্ষম। এটা আপনি আজকে মানে বিচার করতে পারবেন। আমি বলছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানী মানুষ ছিলেন, তবে তিনি আক্ষরিক জ্ঞান ওনার ছিল না। ওই জন্য কোরআনের শব্দ এসেছে উম্মি। এখন আরো কিছু কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে আপনাকে পাঠানো হয়েছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আপনাকে পাঠানো হয়েছে সারা পৃথিবীর মানব জাতির জন্য শিক্ষক রূপে। আচ্ছা বলুন, যে মানুষটি সে শিক্ষক রূপে পাঠানো হয়েছে বলে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এখন সেই মানুষটি যদি নিরক্ষর হয় বা আক্ষরিক জ্ঞান যদি না থাকে, তো বর্তমান বিজ্ঞানের যুগে সায়েন্সের কোনো ছাত্র বা বর্তমান দু হাজার তেইশ সালের কোনো ছাত্র এই কথাটা গ্রহণ করবে? করবে না। যে যে মহান ব্যক্তিকে শিক্ষক হিসেবে পাঠানো হয়েছে সে লোকটা নিরক্ষর, এটা হয় কি করে? দুটো কথা বলে রাখলাম। নাম্বার তিন, সারা পৃথিবীতে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং যত রাসূল এসেছেন, একজন নবী এবং একজন নবীকে দিয়ে, রাসূলকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি, অর্থাৎ ইসলাম কমপ্লিট হয়নি। একজন মাত্র নবীকে দিয়ে ইসলামের কমপ্লিট ঘোষণা করে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার চার, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা, আমাদের শিক্ষক, তাই তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি শিক্ষক বা নেতা? এইবার আপনাকে একটা কথা বল, এই এই তোমরা ডিস্টার্ব করো না, নয় এখান থেকে কেটে পড়ো, নয় চুপচাপ মেরে বসো, ডিস্টার্ব করতে এসো না। আর এটাও আপনার সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে আমি বেশি সুর সার করে বক্তব্য রাখি না, একটা একটা করে বলবো। যদি আপনি মনে করেন যে এটা ভালো, গ্রহণ করুন, যদি মনে করেন এটা ভালো নয়, আপনি ছেড়ে দেন। আপনাকে আমি গাল দিতেও যাব না, মারতেও যাব না, তবে পরিবেশ নষ্ট করিয়েন না। যে কথা বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের শিক্ষক বা নেতা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা মানুষের জীবনের প্রতিটা পদক্ষেপে নমুনা হিসাবে ব্যবহার করতে হবে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এখন নেতা এটা ইলেকশনের মাধ্যমে হয়েছেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নির্বাচন করেছেন? কোনটা? নিজে নির্বাচন করেছেন।
এটা আপনারা ইতিহাস জানেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির আগে তিনি মক্কা থেকে কিছুটা দূরে একটি পাহাড়ের গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। পাহাড়টির নাম হচ্ছে জাবালে নূর। আর যে গুহাতে তিনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন গুহাটির নাম হচ্ছে গারে হীরা নামে পরিচিত। আমি এক সপ্তাহ আগে গারে হীরা থেকে ঘুরে এসেছি, আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন ওখানে। কয়েকটা বিষয় ওখানে গিয়ে অবাক হলাম যে মসজিদে হারাম থেকে অর্থাৎ কাবা থেকে গারে হীরা বাসে যেতে টাইম লাগছে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট, আর গারে হীরা সাইটে দাঁড়িয়ে গারে হীরাতে যারা উঠেছে দেখার জন্য তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে এক বিঘার মতো। হাজী সাহেব যারা গেছেন তারা জানেন, দাঁত বার করিয়ে হাসেন না। এখানে একটা আশ্চর্য বিষয় হচ্ছে এই যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিনিয়ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদ্য পানি পৌঁছে দিতেন। আল্লাহু আকবার। অজস্র শত্রুদের চোখ আড়াল করে খাদ্য পানীয় পৌঁছে দিতেন। আমি মমতাজুল ইসলাম, আমি গিয়েছিলাম, আমার চল্লিশ জন সাথী ছিল, তার মধ্যে এখানে একজন বসে আছে, এই ছেলেটা, ও আমার সঙ্গে ছিল, ওর নাম মঞ্জুর। তো আমাদের মতো জওয়ান ছেলে, শক্তিশালী লোক, ওঠার চেষ্টা করেছি কিন্তু সম্ভব হয়নি। তো ওখানে গিয়ে ভাবতাম যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে তিনি উঠতেন, কিভাবে খাদ্য পৌঁছাতেন। আল্লাহু আকবার। কখনো কখনো খাদ্য শেষ হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে নিতেও আসতেন। এই ঘটনাটা আপনি পাবেন তফসির ইবনে কাসির সূরা আলাকের তফসিরে লেখা হয়েছে। আমি এইমাত্র পড়ে টাটকা আপনার সামনে বর্ণনা করছি। জিবরিল আমিন একদা এলেন গারে গিরার কাছে, এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন, ধরে বললেন ইকরা, আপনি পড়ুন।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না। আবার চাপ দেওয়া হলো, বুকের সঙ্গে জড়িয়ে নেওয়া হলো, ইকরা, আপনি পড়ুন। বলছে আমি পড়তে জানি না। তৃতীয়বার আবার ধরে চাপ দেওয়া হলো, পড়ুন, আমি পড়তে জানি না। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। শিক্ষা গ্রহণ হচ্ছে এই যে কোন জাতির প্রতিনিধি নির্বাচন করার জন্যে, কোন জাতির নায়ক নির্বাচন করার জন্যে, কোন সমাজ, কোন গোষ্ঠী, কোন মাদ্রাসা, কোন সোসাইটির নেতা নির্বাচন করার জন্য সর্বপ্রথম তার যেটা প্রয়োজন থাকবে বা তার যেটা লাগবে তার নাম শিক্ষা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, আল্লাহ তাআলা সিলেক্ট করছেন লোকটাকে নবী বানাতে হবে। সর্বপ্রথম তিনি এ কথা বলছেন, আপনাকে যে নবী বানাবো তা আপনি তো কিছু জানেন না লেখাপড়া, ওই জন্য বলছেন ইকরা, আপনি আগে পড়তে শিখুন। তার মনে বোঝা গেল নেতা নির্বাচন হওয়ার আগে আগে শিক্ষিত হতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? স্বয়ং নবীকে পর্যন্ত আল্লাহ নেতা নির্বাচন করবেন বলে শিক্ষাদান করছেন। আপনি লেখাপড়া করুন, পড়ুন আপনি। আজকে সমাজ অধঃপতনের তলদেশে তলিয়ে যাচ্ছে।